والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম, উপস্থিত জামাত ইসলামী ঢাকা উত্তর টিমের অন্যতম সদস্য মানিকগঞ্জের গণমানুষের নেতা অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসাইন, উপস্থিত মানিকগঞ্জ এক আসনের আমাদের প্রার্থী সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটি হচ্ছে বাংলাদেশ থেকে জুলুমতন্ত্র বিদায়ের দিন। আজকের এই দিনটি হচ্ছে বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত হবার দিন। আজকের দিনটি হচ্ছে বাংলাদেশ থেকে একটি অন্যায় অপকর্ম করে ক্ষমতায় টিকে থাকা একটি জুলুম শাহীর বিদায়ের দিন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই দিনে স্মরণ করছি শহীদ আবু সাঈদকে, যিনি তার বুক পেতে দিয়েছিলেন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির শোষণে আমাদের দেশে ক্ষমতায় টিকে থাকা তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পুলিশের গুলির সামনে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে স্মরণ করছি মুগ্ধ সহ সমস্ত শহীদ ভাইদেরকে, স্মরণ করছি সমস্ত আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে। সম্মানিত সুধী মণ্ডলী, এক বছর পেরিয়ে যাবার পরেও এখনো পর্যন্ত জুলাই বিপ্লবের যে আশা নিয়ে আমরা বিপ্লব করেছিলাম, যে আশা নিয়ে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিল, যে আশা নিয়ে আমাদের শহীদরা তাদের জীবন দিয়েছে, যে আশা নিয়ে মা তার বুক খালি করেছে, যে আশা নিয়ে বাবা তার সন্তানকে রাস্তায় পাঠিয়েছিল, যে আশা নিয়ে সন্তান তার বাবাকে ডেকেছিল আমি এসেছি, তুমি কেন আসো না, তোমার দেরি হয়ে গিয়েছে, সে আশা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আমরা চেয়েছিলাম একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম আমাদের অফিস আদালতগুলোতে ঘুষ মুক্ত একটা পরিবেশ, আমরা চেয়েছিলাম আমাদের অ্যাডমিনিস্ট্রেশন গুলো জনগণ বান্ধব একটা স্মুথ একটা অ্যাডমিনিস্ট্রেশন সেখানে পরিচালিত হবে। আজও সেগুলো বাস্তবায়িত হয়নি। এখনো দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে, এখনো কখনো কখনো ফেসিবাদের দোসররা মাথাচাড়া দিয়ে যায়। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আহ্বান জানাতে চাই, গতকালকে এই অনুষ্ঠানে দাওয়াতি কাজ করতে গিয়ে গোপীনাথপুরে আমাদের প্রিয় ভাই মিলনকে আহত হতে হয়েছে। মিলন মিলনকে যারা আহত করেছে তাদের পরিচয় আমরা জেনেছি। ওরা ফেসিবাদের আমরা তাদেরকে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে বলবো, আমাদের গোপীনাথপুরের মিলনকে আহত করেছে যে এই সন্ত্রাসীরা, অতি সত্বর তাদেরকে গ্রেফতার করতে হবে। ভাইরা, আমরা আজকের অনুষ্ঠান থেকে জানাতে চাই, আমরা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ চেয়েছিলাম, সেই সংস্কার ব্যতীত কোন নির্বাচন বাংলাদেশে গ্রহণযোগ্য হবে না। এক বাটির মদ আর এক বাটিতে ঢাকলে ঢাললে কি সংস্কার হয়? ফ্যাসিবাদের দোসর প্রশাসনের যারা যেখানে আছেন সবগুলিকে বাদ দিতে হবে। সুতরাং আমরা বলবো যে জুলাই সনদ করতে হবে, জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। জুলাই সনদ যদি করা না হয়, আমাদের আন্দোলন আবার হাতছাড়া হবে। আমাদের শহীদ আহত আমাদের যোদ্ধারা আবার তারা নির্যাতিত নিপীড়িত হবে। তাদের নিশ্চয়তার জন্য, তাদের নিরাপত্তার জন্য, দেশের সার্বভৌমত্বের নিরাপত্তার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জুলাই সনদকে আইনগত ভিত্তি প্রদান করতে হবে। আমাদের সুধী মণ্ডলী, আগামী দিনটি হবে আমাদের আমাদের আমি আমাদের ঘোষণা আমাদের একটি নতুন যুদ্ধ হবে। সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। দুর্নীতি আমাদের দেশে হবে না। দুর্নীতির বিরুদ্ধে আবার যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে বিজয়ী হতে হবে আমাকে, সে যুদ্ধে বিজয়ী হতে হবে আপনাকে, সে যুদ্ধে বিজয়ী হতে হবে বাংলাদেশকে। সে যুদ্ধে আমরা বিজয়ী হব, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জাহিদুর রহমান ভাইকে। আমরা সেই যুদ্ধে আছি তো।